আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আগামী 24শে অক্টোবর 2025 শুক্রবার সকাল 9টা থেকে 12টা পর্যন্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা বাংলা ভাষা 2 ব্যাকরণ, ভাষাতত্ত্ব ও প্রায়োগিক বাংলা, যার প্রশ্নপত্র কোড হচ্ছে 2301, দ্বিতীয় সেমিস্টারের উক্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন আমাদের চ্যানেল থেকে আপলোড করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা অনেকেই কমেন্ট করে প্রশ্নের উত্তর কীভাবে লিখবেন সে বিষয়ের উপর টিউটোরিয়াল ভিডিও চাচ্ছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা বাংলা ভাষা 2 এর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কীভাবে লিখবেন আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের আজকের ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে চলছে, তাই আপনার পরীক্ষার্থী বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যতগুলো প্রশ্নের উত্তর শেয়ার করব, পরীক্ষায় আপনাদের প্রত্যেকটি প্রশ্ন উত্তরই খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি আপনাদের জন্য বাছাইকৃত পরীক্ষায় আসার সম্ভাবনা সবচাইতে বেশি এমন কিছু প্রশ্নের উত্তর নিয়ে আমাদের আজকের ভিডিওটি তৈরি করেছি। সো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় শিক্ষার্থীরা, এখানে প্রথম প্রশ্ন দেখুন, উদাহরণসহ দ্বিস্বরধ্বনি বলতে কি বুঝেন? এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনারা এই প্রশ্নগুলোর উত্তর বাসায় ভালোভাবে অধ্যয়ন করবেন। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তর দেখুন, যখন দুটি স্বরধ্বনি একসঙ্গে উচ্চারিত হয়ে একটি মাত্র অক্ষর বা ধ্বনির মতো শোনা যায়, তখন তাকে দ্বিস্বরধ্বনি বলা হয়। এতে জিহ্বা এক স্থান থেকে অন্য স্থানে সরে গিয়ে দুটি স্বরধ্বনির মিলিত ধ্বনি সৃষ্টি করে। যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে, কৈলাসের খই, গৌরবের গৌ, দৌড়ের দৌ, নৈরাশ্যের নৈ। অর্থাৎ এখানে দেখেন, কয়ের সাথে ঐকার যুক্ত হয়ে কই উচ্চারিত হচ্ছে, কিন্তু ঐকার এবং ক যুক্ত হয়ে একটি অক্ষর কিংবা ধ্বনির মতো শোনা যায়। এরপর দেখেন গৌরবের গৌ, এখানে গয়ের সাথে ঔকার যুক্ত হয়ে একটি অক্ষর বা ধ্বনির মতো শোনা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এ ধরনের যতগুলো শব্দ আছে এই শব্দগুলোকে দ্বিস্বরধ্বনি বলা হয়। তাহলে আমরা দ্বিস্বরধ্বনি বলতে কোনটা বুঝলাম? এখানে কৈলাসের কইটা হলো দ্বিস্বরধ্বনি, গৌরবের গৌটা হলো দ্বিস্বরধ্বনি। এ ধরনের যতগুলো শব্দ আছে সবগুলোকে দ্বিস্বরধ্বনি বলা হয়। তাহলে পরীক্ষায় আমাদের এই প্রশ্নটি আসলে আমরা যেহেতু বুঝে গেছি দ্বিস্বরধ্বনি কাকে বলে, আমরা সেহেতু এই প্রশ্নের উত্তর খুব সুন্দর করে নিজের মতো করে গুছিয়ে উত্তর লিখতে পারবো। ব্যাকরণ আসলে বোঝার জিনিস। আপনারা যদি ব্যাকরণ বুঝে বুঝে পড়েন তাহলে পরীক্ষায় যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন আপনারা প্রত্যেকটি প্রশ্নের খুব সুন্দর করে উত্তর লিখতে পারবেন।
প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন, প্রত্যয় শব্দ গঠনে কী ভূমিকা রাখে, উদাহরণ দিন। প্রিয় শিক্ষার্থীরা, আমি আপনাদেরকে আবারও বলছি, প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনাকে বুঝতে হবে। আপনি যদি এই প্রশ্নগুলোর উত্তর বুঝে পড়েন তাহলে সহজেই আপনারা এই প্রশ্নগুলোর উত্তর ভুলে যাবেন না। প্রিয় শিক্ষার্থীরা, একটু মনোযোগ সহকারে দেখেন, প্রত্যয় হলো শব্দের শেষে যোগ করা অক্ষর বা অক্ষরের সংযোজন, যা মূল শব্দের অর্থ পরিবর্তন করে বা নতুন অর্থ ও রূপ তৈরি করে। এটি শব্দকে নতুন ভাব বা শ্রেণী দিতে সাহায্য করে। প্রত্যয় হচ্ছে মূল শব্দকে নতুন অর্থ ও রূপ দেওয়ার শক্তিশালী উপায়। এখানে উদাহরণ দেখেন, শিক্ষা যোগ ক, এই দুটি শব্দ মিলে হচ্ছে শিক্ষক। এখানে শিক্ষা হচ্ছে মূল শব্দ, তার সাথে ক যুক্ত হয়ে শিক্ষক হয়েছে, অর্থাৎ মূল শব্দের অর্থ পরিবর্তন হয়েছে। এরপর দেখেন বুদ্ধি যোগ মান, বুদ্ধি এবং মান এই দুটি শব্দ যুক্ত হয়ে নতুন অর্থ ও রূপ তৈরি করেছে। এই ধরনের মূল শব্দের অর্থ পরিবর্তন করে নতুন অর্থ ও রূপ তৈরি করাকে প্রত্যয় বলে। আশা করছি প্রত্যয় কাকে বলে আমরা সকলে বুঝতে পেরেছি। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া বলতে কি বুঝেন? এই প্রশ্নের উত্তর দেখেন, প্রথমে সমাপিকা ক্রিয়া, যে ক্রিয়ার কাজ সম্পূর্ণভাবে শেষ হয় এবং কোনো দ্বন্দ্ব বা অব্যাহত অবস্থা নেই, তাকে সমাপিকা ক্রিয়া বলে। অর্থাৎ সমাপিকা ক্রিয়া বলতে কাজটি সম্পূর্ণ বা পূর্ণ হয়েছে বোঝায়। এক কথায় ক্রিয়ার কাজ সম্পূর্ণভাবে শেষ হওয়াকে সমাপিকা ক্রিয়া বলে। এরপর দেখেন অসমাপিকা ক্রিয়া, যে ক্রিয়ার কাজ সম্পূর্ণ হয়নি বা এখনও চলমান তাকে অসমাপিকা ক্রিয়া বলে। অর্থাৎ কাজটি অসম্পূর্ণ বা প্রক্রিয়াধীন। অসম্পূর্ণ বা চলমান যে ক্রিয়া রয়েছে তাকে অসমাপিকা ক্রিয়া বলে। সমাপিকা ক্রিয়া বলতে কোনো কাজ সম্পূর্ণ হওয়াকে বোঝায় এবং অসমাপিকা ক্রিয়া বলতে কোনো কাজ চলমান বা অসম্পূর্ণকে বোঝায়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনাদেরকে সমাপিকা ক্রিয়া এবং অসমাপিকা ক্রিয়া এই দুটি সম্পর্কে মোটামুটি একটি ধারণা দিতে পেরেছি। আশা করছি আপনারা সকলে এই প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন, ভাষার ক্ষেত্রে শব্দের ভূমিকা কী? ভাষার ক্ষেত্রে শব্দের প্রধান কাজ হলো বাক্যর শব্দগুলোর মধ্যে সম্পর্ক ও কার্যভূমি নির্ধারণ করা। এটি মূলত নামপদ বা সর্বনামের সঙ্গে যুক্ত হয়ে বাক্য তাদের কর্তা, কর্ম, কারণ, অধিকরণ ইত্যাদি ভূমিকা প্রকাশ করে। ফলে বাক্যের অর্থ স্পষ্ট হয় এবং পাঠক বা শ্রোতা সহজে বুঝতে পারে কে কাজ করছে, কী কাজ হচ্ছে এবং কিভাবে কাজটি সম্পূর্ণ হচ্ছে। এখানে উদাহরণ দেখেন, আমি বই পড়ছি, এখানে বই হচ্ছে কর্ম। এরপর দেখেন সে রোজা পালন করলো, এখানে সে কর্তা। এরপর দেখেন মা সন্তানকে খেলতে নিয়ে গেলেন, এখানে সন্তানকে হচ্ছে করণ। এরপর দেখেন শিশু উদ্যানের দিকে দৌড়ে গেল, এখানে উদ্যানের দিকে হচ্ছে অধিকরণ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভাষার ক্ষেত্রে শব্দের ভূমিকা কি বুঝতে পেরেছেন।
এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন, পারিভাষিক শব্দ কিভাবে চেনা যায়? পারিভাষিক শব্দ হলো নির্দিষ্ট ক্ষেত্রে স্থায়ী ও নির্দিষ্ট অর্থ বহনকারী শব্দ, যা সাধারণ ভাষার সাথে মিশ্রিত হলে পার্থক্য করা যায়। এরপর দেখেন পারিভাষিক শব্দ চেনার কিছু উপায়, অর্থাৎ কি কি উপায়ে পারিভাষিক শব্দ চেনা যায় এখানে নিচে উল্লেখ করা হলো। এখানে এক নম্বরে হচ্ছে নির্দিষ্ট অর্থবোধক। আমরা এর আগেও পড়েছি পারিভাষিক শব্দ নিজস্ব অর্থ বহন করে। এখানে কি লেখা আছে দেখেন, শব্দটি ব্যবহারের চেয়ে বিশেষ ক্ষেত্রে নির্দিষ্ট অর্থে ব্যবহৃত হয়। এরপর 2 নম্বরে দেখেন পারিভাষিক শব্দ চেনার আরেকটি উপায় হচ্ছে বিষয়ভিত্তিক ব্যবহার, যেটা বিশেষ কোনো বিজ্ঞান, শিক্ষা বা পেশার সঙ্গে যুক্ত। এরপর 3 নম্বরে দেখেন পারিভাষিক শব্দ চেনার আরেকটি উপায় হচ্ছে সদৃশ শব্দ হলেও পার্থক্য, যেমন দৈনন্দিন ভাষায় শব্দের অর্থ ভিন্ন হলেও পরিভাষায় তা বিশেষ। এখানে পারিভাষিক শব্দ চেনার কিছু উদাহরণ দেওয়া হলো, যেমন পানি, সাধারণ অর্থ পানীয়, পারিভাষিক অর্থ নদী, হ্রদ ইত্যাদির পানির অংশ। এরপর হচ্ছে শূন্য, সাধারণ অর্থে কিছু নেই, পারিভাষিক অর্থ হচ্ছে সংখ্যা শূন্য। এরপর দেখেন পূর্ণ প্রচলন, সাধারণ অর্থে আবার প্রচার করা, পারিভাষিক অর্থে নির্দিষ্ট প্রক্রিয়ায় পুনরাবৃত্তি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনাদেরকে পারিভাষিক শব্দ কিভাবে চেনা যায় এই সম্পর্কে মোটামুটি একটি ধারণা দিতে সক্ষম হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষায় আপনারা এই প্রশ্নের উত্তরে এতগুলো উদাহরণ দিতে হবে না, আমি জাস্ট আপনাদের বোঝানোর সুবিধার্থে এই প্রশ্নের উত্তরে এতগুলো উদাহরণ লিখেছি। অনেক প্রশ্নের ক্ষেত্রে উদাহরণ না দিলেও কোনো সমস্যা হবে না, তবে পরীক্ষায় যে কোনো প্রশ্নে উদাহরণ দিতে বললে আপনাকে সে প্রশ্নের উত্তরে অবশ্যই উদাহরণ দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, উপমান ও উপমিত কর্ম দ্বারাই সমাসের পার্থক্য লিখুন। এই প্রশ্নের উত্তর দেখুন, উপমান ও উপমিত কর্ম দ্বারাই সমাসের পার্থক্য। প্রথমেই আপনারা এই কথাটি লিখবেন। এরপর দেখেন উপমান সমাস হলো এমন সমাস যেখানে দুটি বা ততোধিক শব্দ মিলিয়ে একটি নতুন শব্দ তৈরি হয়, যা বস্তু বা ব্যক্তি নির্দেশ করে। এখানে উদাহরণ দেখেন, সিন্দুক যোগ কাঠ, এই দুটি শব্দ মিলিয়ে হচ্ছে সিন্দুক কাঠ। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন উপমিত কর্মধারায় সমাস হলো এমন সমাস যেখানে দুটি বা ততোধিক শব্দ মিলিয়ে একটি নতুন শব্দ তৈরি হয়, যা কর্ম বা ক্রিয়া নির্দেশ করে। যেমন উদাহরণ দেখেন, দৌড় যোগ লাগা, এই দুটি শব্দ মিলিয়ে হচ্ছে দৌড় লাগা। তাহলে আমরা বুঝতে পারলাম উপমান সমাস হলো দুটি বা ততোধিক শব্দ মিলিয়ে একটি নতুন শব্দ তৈরি হয়, যা বস্তু বা ব্যক্তি নির্দেশ করে। এখানে সিন্দুক কাঠ হচ্ছে বস্তু। উপমিত কর্মধারায় সমাসের ক্ষেত্রে দুটি বা ততোধিক শব্দ মিলিয়ে একটি নতুন শব্দ তৈরি হয়, যা কর্ম বা ক্রিয়া নির্দেশ করে। এখানে দৌড় লাগাটা হচ্ছে ক্রিয়া। সংক্ষেপে বলতে গেলে উপমান সমাস নাম নির্দেশ করে, আর উপমিত কর্মধারয় সমাস কর্ম বা ক্রিয়া নির্দেশ করে। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনারা বুঝে বুঝে পড়েন তাহলে এগুলো সহজে ভুলে যাবেন না এবং পরীক্ষায় প্রশ্নের উত্তর লিখতেও কোনো ধরনের সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন, বাক্যর গভীরতল ও বহির্তল সম্পর্কে আলোচনা করুন। বহির্তল হলো বাক্যের দৃশ্যমান অর্থ এবং গভীরতল হলো বাক্যের লুকানো বা অন্তর্নিহিত অর্থ, যা প্রেক্ষাপট অনুযায়ী বোঝা যায়। প্রথমেই বহির্তল সম্পর্কে আলোচনা করি। বহির্তল হলো বাক্যের প্রত্যক্ষ বা দৃশ্যমান অর্থ, যা আমরা সরাসরি পড়ে বা শুনে বুঝতে পারি। এটি মূলত শব্দের ক্রম, ব্যাকরণ এবং সরল অর্থ নিয়ে গঠিত। সাধারণ কথায় এটি হলো বাক্যের চেহারা বা প্রকাশিত রূপ। এরপর দেখেন বাক্যের গভীরতল। গভীরতল হলো বাক্যের অন্তর্নিহিত বা লুকানো অর্থ, যা সরাসরি বোঝা যায় না, কিন্তু প্রেক্ষাপট, উদ্দেশ্য বা প্রসঙ্গ অনুযায়ী বোঝা যায়। এটি হলো বাক্যের অন্তর্নিহিত ভাব বা ভাবার্থ। প্রিয় শিক্ষার্থীরা, বাক্যের গভীরতল ও বহির্তল সম্পর্কে আশা করছি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। বহির্তল হলো বাক্যের দৃশ্যমান অর্থ এবং গভীরতল হলো বাক্যের লুকানো বা অন্তর্নিহিত অর্থ, যা প্রেক্ষাপট অনুযায়ী বোঝা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাক্যের সমার্থক শব্দ বা প্রতিশব্দের প্রয়োজনীয়তা লিখুন। অর্থাৎ বাক্যের সমার্থক শব্দ বা প্রতিশব্দ কেন প্রয়োজন তা লিখতে হবে। এই প্রশ্নের উত্তরে দেখেন, বাক্যের সমার্থক শব্দ বা প্রতিশব্দ ব্যবহার করা প্রয়োজন, কারণ এটি এখানে এক নাম্বার কারণ দেখেন, বাক্যকে সমৃদ্ধ করে, ভাষাকে সুন্দর, বৈচিত্র্যময় ও প্রাণবন্ত করে। অর্থাৎ বাক্যের সমার্থক শব্দ বা প্রতিশব্দ বাক্যকে সুন্দর করে, ভাষাকে সুন্দর, বৈচিত্র্যময় ও প্রাণবন্ত করে। এরপর 2 নম্বরে দেখেন, পুনরাবৃত্তি এড়াই, অর্থাৎ একই অর্থের শব্দ বারবার না বলে ভিন্ন শব্দ ব্যবহার করা যায়। এরপর 3 নম্বরে দেখেন, ভাব প্রকাশে স্পষ্টতা আনে, লেখার মূল ভাব আরও পরিষ্কারভাবে প্রকাশ পায়। এরপর 4 নম্বরে দেখেন, ভাষার সৌন্দর্য বৃদ্ধি করে, বাক্যকে সাবলীল ও আকর্ষণীয় করে তোলে। প্রিয় শিক্ষার্থীরা, বাক্যে সমার্থক শব্দ বা প্রতিশব্দ ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এর প্রয়োজনীয়তা অনেক। আমরা যখন যে কোনো একটি রচনা বা রচনামূলক প্রশ্নের উত্তর লিখি, তখন রচনার মধ্যে অনেকে বারবার একই কথা লিখে, যার কারণে রচনাটি দেখতে বা শুনতে তত ভালো লাগে না। আপনারা যদি রচনার মধ্যে বাক্যের প্রতিশব্দ কিংবা সমার্থক শব্দ ব্যবহার করেন, তাহলে সেটা বাক্যকে সমৃদ্ধ করে, পুনরাবৃত্তি এড়ায়, ভাব প্রকাশে স্পষ্টতা আনে, ভাষার সৌন্দর্য বৃদ্ধি করে। সেটি রচনা, গল্প, উপন্যাস যাই বলেন না কেন, প্রত্যেকটি ক্ষেত্রে বাক্যের সমার্থক শব্দ বা প্রতিশব্দের প্রয়োজন। কিছু উদাহরণ দিয়ে বোঝালে আপনাদের বিষয়টি বুঝতে আরেকটু সুবিধা হবে। এখানে দেখেন, সাধারণ বাক্যে সে খুব বুদ্ধিমান। এখন যে কোনো রচনা, গল্প, উপন্যাস কিংবা যে কোনো কিছুতে একই শব্দ বারবার ব্যবহার করলে বাক্যটি সুন্দর, সাবলীল বা আকর্ষণীয় দেখাবে না, কিংবা সেটা শুনতে আপনার তেমন ভালো লাগবে না। কিন্তু সেক্ষেত্রে আপনি যদি প্রতিশব্দ ব্যবহার করেন, তাহলে দেখেন সে খুব প্রজ্ঞাবান। এক জায়গায় আপনি বুদ্ধিমান লিখলেন, আরেক জায়গায় আপনি প্রজ্ঞাবান লিখলেন। দুটি কথার শব্দের অর্থ একই। বুদ্ধিমান এবং প্রজ্ঞাবান এই দুটি শব্দ একটি আরেকটি সমার্থক শব্দ বা প্রতিশব্দ। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখেন, এভাবে প্রতিশব্দ ব্যবহার করলে লেখার মান ও অর্থ দুটোই বাড়ে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে বাক্যের সমার্থক শব্দ বা প্রতিশব্দ কেন প্রয়োজন। এভাবে প্রত্যেকটি প্রশ্নের উত্তর যদি আপনি বুঝে বুঝে পড়েন, তাহলে আপনারা ব্যাকরণের এই বিষয়গুলো কখনো ভুলে যাবেন না। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, নাসিক্য, তালব্য, ওষ্ঠ ও দন্তধ্বনি কাকে বলে? এই প্রশ্নের উত্তর দেখেন, প্রথমেই নাসিক্য কাকে বলে? যেসব ধ্বনি উচ্চারণের সময় নাক দিয়ে বের হয় তাকে নাসিক্য ধ্বনি বলে। অর্থাৎ নাক দিয়ে যেসব ধ্বনি উচ্চারণ হয় তাকে নাসিক্য ধ্বনি বলে। এখানে কয়েকটি নাসিক্য ধ্বনির উদাহরণ দেওয়া হলো। এরপর তালব্য ধ্বনি কাকে বলে? যেসব ধ্বনি তালু বা জিহ্বার সাহায্যে উচ্চারিত হয় তাকে তালব্য ধ্বনি বলে, যেমন ছ, ছ, জ, জ, নিয়। এরপর দেখেন ওষ্ঠধ্বনি কাকে বলে? যেসব ধ্বনি ঠোঁট ব্যবহার করে উচ্চারিত হয় তাকে ওষ্ঠধ্বনি বলে, যেমন প, ফ, ব, ব, ম। এরপর দেখেন দন্তধ্বনি কাকে বলে? যেসব ধ্বনি দাঁত স্পষ্ট করে উচ্চারিত হয় তাকে দন্তধ্বনি বলে, যেমন ত, থ, দ, ধ, ন। এরপর দেখেন, এভাবে ধ্বনিসমূহকে ভাগ করলে উচ্চারণ শেখা ও ভাষার সঠিক ব্যবহার অনেক সহজ হয়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি নাসিক্য, তালব্য, ওষ্ঠ ও দন্তধ্বনি কাকে বলে আপনারা বুঝতে পেরেছেন। আমরা আজকে আপনাদের সাথে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর থেকে যে প্রশ্নগুলোর উত্তর শেয়ার করেছি, এখানে প্রত্যেকটি প্রশ্ন এবং প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা সবচাইতে বেশি। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সকলেই বাসায় এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে অধ্যয়ন করার চেষ্টা করবেন। আশা করছি পরীক্ষায় আপনারা এখান থেকে কমপক্ষে 3 থেকে 4টি প্রশ্ন কমন পাবেন। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে আপনারা পরীক্ষার প্রশ্নপত্রে মোট 8টি প্রশ্ন পাবেন। এখান থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। আজকে আমি আপনাদের সাথে যে প্রশ্নের উত্তরগুলো শেয়ার করেছি, আশা করছি আপনারা এখান থেকে অবশ্যই কমন পাবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।